দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০৩ পৃষ্ঠার ১ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১, বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করি। আমি আবারও পড়ছি, বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কয়েকটি বস্তু রয়েছে, যেমন রয়েছে আংটি, সমোচা, ইট। এই বস্তুগুলোর সাথে যে আমাদের ডান পাশে যে আকৃতি রয়েছে সে আকৃতির সাথে আমাদের দাগ টেনে মিল করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা এই বস্তুসমূহের সাথে আকৃতিগুলোর সাথে দাগ টেনে মিল করি। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখা রয়েছে আংটি। আংটির আকৃতিটি কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজেই বুঝতে পারছি আংটির আকৃতি গোল। তো আংটির সাথে আমরা গোল আকৃতির সাথে দাগ টেনে মিল করি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখা রয়েছে সমোচা। সমোচার আকৃতি দেখতে কেমন? তিন কোণা, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে সমোচার সাথে আমরা কি করব? আমরা এই ত্রিকোণ আকৃতির সাথে আমরা দাগ টেনে মিল করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, রয়েছে একটি ইট। ইটের সাথে আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারছি আমরা চার কোণা আকৃতির সাথে দাগ টেনে মিল করব। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা ইটের সাথে চার কোণা আকৃতির দাগ টেনে মিল করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।